তো এই তো আমার সরিষা ইলিশটা একদম রান্না করা হয়ে গেছে, খুবই মজা হয়েছে। আমি আর কি একটু ঝোলও টেস্ট করলাম। এটা গরম ভাতের সাথে খুবই মজা লাগবে। তো আমি এই প্রসেসে রান্না করি, আপনারা কোন প্রসেসে রান্না করেন সেটা আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। তো সর্ষে ইলিশ করব, এই কারণে আমি সর্ষেটা সর্বপ্রথম ভিজিয়ে নিলাম। 1 ঘন্টা এটা ভিজাতে হবে। বিসমিল্লাহির রহমানির রাহিম। আজকে আমি একটু সরিষা ইলিশের রেসিপি বানাবো। তো সরিষা ইলিশের রেসিপিটা কিভাবে বানাতে হয় সেটাই আজকে আমি একটু দেখাবো, আমার প্রসেসে যেটা আমি করি। তো এখানে আমি সরিষাগুলো ভালো করে ধুয়ে ক্লিন করে নিছি এবং এখানে হলো যে রসুন দিব, আর এখানে কাঁচা মরিচ আর লবণ দিয়ে সরিষাটা বাটবো, না হলে সরিষাটা খেতে তিতা লাগে। এটা একটা কিন্তু টিপস, সরিষা কখনো একা বাটবেন না, সরিষার সাথে একটু রসুন, কাঁচামরিচ, একটু লবণ দিয়ে বাটলে খুবই ভালো হয়। তো সরিষা ইলিশ রান্না করার জন্য মাছগুলোতে একটু লবণ হলুদ আমি একটু আলতোভাবে মাখিয়ে নিছি। আর এখানে সরিষাটা খুব ভালো করে আমি বেটে নিছি, রসুন দিয়ে, লবণ দিয়ে, কাঁচামরিচ দিয়ে, পেঁয়াজও দিয়েছি। আর হলো যে এখানে আমি সরিষার তেল দিব। তো আমি প্যানে সরিষার তেল দিয়ে দিয়েছি। এখন আমি এই মশলাটা আমি এখানে দিয়ে ভালো করে আমি কষায় নিব। তো মশলাটা কষানো হয়ে গেছে। আমি একটা একটা করে এখন মাছগুলা দিব, তারপরে পানি দিয়ে দিব। সরিষাটা কালো সরিষা, আর আমি সম্পূর্ণ কাঁচামরিচ দিয়ে রান্না করতেছি। তো মাছটা আমি হালকা একটু কষায় নিলাম। এ পর্যায়ে আমি এখন পানি অ্যাড করে দিব। তো আমি এখন একটু ঢেকে দিব সিদ্ধ হওয়ার জন্য।
10 minutes after finish. তো এই তো আমার সরিষা ইলিশটা একদম ডান, খুবই মজা হয়েছে। আমি একটু ঝোল টেস্ট করলাম। তো এখন এটা গরম ভাতের সাথে খেতে খুবই সুস্বাদু লাগবে। তো আমি এই প্রসেসে রান্না করি। এই তো আপনারা লাইক কমেন্টের মাধ্যমে জানান কে কি প্রসেসে রান্না করেন আর কেমন হয়েছে সেটাও বলবেন। এই যে খুবই মাশাআল্লাহ সুন্দর হয়েছে, গরম ভাতের সাথে খেতে অনেক সুস্বাদু।